জীবনে এমন অনেক কিছু সিদ্ধান্ত থাকে যা পরে ভুল প্রমাণিত হয়, কিন্তু সেই ভুল সিদ্ধান্তের জন্য আমাদের জীবনের একটি বড় অংশ ত্যাগ করতে হয়। সেই মাসুল যেন আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমার মনে হয় যদি সেদিন অন্য পথ বেছে নিতাম, হয়তো আজ এই কষ্টগুলোকে পেতে হতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। দেখতে দেখতে তো গরমের দিন পার হয়ে শীতের দিন চলেই আসছে। সকালবেলা কিন্তু গ্রামের প্রকৃতিতে কুয়াশায় ঢাকা থাকে। সকালবেলা উঠলে মনে হয় যেন এই তো শীত তো চলেই এসেছে। আর শীত আসলে তো পিঠাপুলি খাওয়ার অনেক বেশি ধুম বেড়ে যায়, আর পাশাপাশি কুমড়ো বড়ি দেওয়ার জন্য একে অন্যের প্রতিযোগিতা লেগে যায়। আর গ্রামীণ পরিবেশটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। গ্রামের এই যে ধান, ধানের ক্ষেত, চারপাশের যে পরিবেশটা অনেক বেশি মনোমুগ্ধকর হয়, যেটা কখনো কাউকে বলে বোঝানো সম্ভব না। একমাত্র প্রকৃতিপ্রেমী মানুষরাই কিন্তু গ্রামের সৌন্দর্যটা বুঝতে পারবে। গ্রামের পরিবেশে এসে কিন্তু মনের যেসব ক্লান্তি, মনের দুঃখ কষ্ট সব কিছুই যেন ভুলে যাওয়া যায়। তাই তো যখন আমার অনেক বেশি খারাপ লাগে, মন খারাপ থাকে, তখনই কিন্তু আমি গ্রামে চলে আসি। গ্রামের যেই স্নিগ্ধতা, সেই স্নিগ্ধময় পরিবেশে কিন্তু আমার মনটা একদম জুড়িয়ে যায়। মনে অনেক বেশি প্রশান্ত কাজ করে, প্রশান্তি পায় অনেক। গ্রামীণ পরিবেশটা কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। কে কে আমার মতো গ্রামীণ পরিবেশে থাকতে গেলে অনেক বেশি প্রশান্তি কাজ করে জানাবেন। অনেক কিন্তু ভালো লাগে গ্রামীণ পরিবেশটা। তো গ্রামীণ পরিবেশে কিন্তু অনেক রকম গাছগাছালি আছে। সেই গাছের যে গরমের সময় যে বাতাস আসে না, সেই বাতাসের স্নিগ্ধতা মন জুড়িয়ে যায়। আর আমাদের গ্রামে কিন্তু শীতের সময় কম বেশি সবাই কুমড়ো বড়ি দেয়। আচ্ছা, কুমড়ো বড়ি কীভাবে বানায় সেটা কি আপনারা জানেন? কুমড়ো বড়ি কীভাবে বানায় সেটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। যখন আপনারা সকালবেলা শীতের সকালে যখন মাঠের দিকে যাবেন, দেখবেন এইসব যে ঘাসপালা কিন্তু অনেক বেশি ভেজা থাকে। আর এই ভেজা ঘাসপালার মধ্যে যখন হাঁটতে ইচ্ছা করে না, হাঁটতে হাঁটতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। পৃথিবীতে কিন্তু মানুষ সব কিছুই পায় না, কিছু পাওয়া তার না পাওয়ায় থেকে যায়। কিন্তু আপনি যা আপনার সৃষ্টিকর্তার থেকে চাইবেন, আপনার সব চাওয়াই কিন্তু পূরণ হবে। হয়তো কিছুটা অপূর্ণ থেকে যাবে, কিন্তু আজ হয়তো পাচ্ছেন না, পরবর্তী দিনে পাবেন। হয়তো পরবর্তী দিনে পাচ্ছেন না, কিন্তু পরকালে পাবেন। এই।
এভাবেই কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করে থাকেন। বান্দার ধৈর্য পরীক্ষাটাই কিন্তু সবচেয়ে বড় পরীক্ষা। আর এদিকে কিন্তু কুমড়ো বড়ি দেওয়া হচ্ছে। তো দেখতেই পারছেন এখানে কিভাবে কুমড়ো বড়ি দিচ্ছে, একে একে কিন্তু সবগুলো কুমড়ো বড়ি দেবে। আর এখানে কিন্তু বড় বড় করে কুমড়ো বড়ি দেওয়া হয়, আর যখন রোদে শুকানো হয় সেগুলো ছোট হয়ে মিডিয়াম সাইজের কুমড়ো বড়িতে পরিণত হয়। আর এইদিকে কিন্তু গ্রামের পুকুর থেকে কই মাছ তুলে আনা হয়েছে। দেখতে পারছেন কত বড় বড় কই মাছ। কই মাছগুলো কিন্তু একদম তাজা, অনেক বেশি নড়াচড়া করছিল। এই কই মাছগুলোকে আমি এখন কেটে নিচ্ছি। আর এদিকে শীত আসতে আসতেই তো পিঠা খাওয়ার আমেজ চলে আসে, সেজন্য আমি এখানে পিঠা তৈরি করার জন্য চালগুলো গুঁড়ো করতে দেব। সেজন্য আমি এখানে চালগুলোকে ধুয়ে নিচ্ছি। চালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। ভেজা চালের গুঁড়ো তৈরি করার জন্য কিন্তু এইভাবে কিন্তু চালগুলো ভালো করে ধুয়ে নিতে হয়। ভালো করে ধুয়ে আমি চালগুলোকে তুলে নিব। তুলে ভালো করে পানি ঝরিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু যদি আপনারা চাল গুঁড়ো করেন তাহলে কিন্তু পিঠা বা যে কোনো পিঠা তৈরিতেই কিন্তু পিঠাগুলো একদম পারফেক্ট হবে। তো আমি কিন্তু এই তো ভালো করে কিন্তু চালগুলোকে তুলে নিচ্ছি। চালগুলোকে তুলে আমি ভালোভাবে ঝরিয়ে নিব। গ্রামের মানুষেরা কিন্তু অনেক বেশি সহজ সরল, তারা অনেক বেশি কাজকর্ম করে। আর এই তো আমি কিন্তু এখন তুলে নিচ্ছি। এতে করে কিন্তু একটা ডালায় চালগুলো তুলে রাখলে পানিগুলো ঝরে যাবে। পানিগুলো ঝরে নিয়ে আমি এখন ব্যাগে দিয়ে দিচ্ছি যাতে করে চালগুলো গুঁড়ো করে আনে। আর অবশ্যই এই চালের গুঁড়ো দিয়ে আমি আপনাদের সামনে বিভিন্ন রকম পিঠা তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।